সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এই রেটে আপনাকে কোনো কেউ দিতে পারবে না, কোনো কোম্পানি দিতে পারবে না।
199 টাকায়।
199 টাকা এ ধরনের রাজকীয় যে সিলিংগুলো আছে, প্লেন সিলিংগুলো আছে, আমাদের দ্বারা করে নিতে পারবে।
হ্যাঁ, এগুলো করা হয়েছে ভাই
হ্যাঁ, দেয়ালে এই ফ্রেমগুলো অনলি 1500 থেকে 2000 টাকার ভিতরে করে নিতে পারবে। এখানে মানে অনেকে বিশ্বাস করতে চায় না, ভাই 199 টাকা আজও কি এই কাজগুলো করা সম্ভব? আমি অবশ্যই
199 টাকায় কাজ করে কি আপনি সন্তুষ্ট ভাই?
I am satisfy.
একেবারে চমৎকার একটা কাজ করা হয়েছে, মানে বলতেই হবে অসাধারণ। দেখেন একবারে
জি ভাইজান, আমরা এখানে জিপসাম সিলিং করে দিই, টিভি ক্যাবিনেট করে দিচ্ছি। টিভি ক্যাবিনেটের উপর এখানে আমরা ওয়াল পেপার লাগিয়ে দিচ্ছি। আপনার সিলিংটা দেখেন এত সুন্দর গর্জিয়াস একটা সিলিং করে দিয়েছি আমরা ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী।
ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী করে দেওয়া হয়েছে।
জি,
এত চমৎকার একটা কাজ দেখেন, আপনারাও চাইলে কিন্তু করতে পারবেন। ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী কিন্তু তারা করে দিছে, আপনি আপনার পছন্দ মতো করে নিতে পারবেন।
কাজগুলো করে নিতে পারবে।
দেখেন কত চমৎকার লাগতেছে মাশাআল্লাহ। দেখেন এই যে সিলিংগুলো যে করছেন, এইখানে কি কি আপনারা করছেন, কেমন খরচে করছেন, পুরো ডিটেলস একটু বলবেন।
ভাইজান আমাদের আজকে গেলাম, আজকে বিশেষ একটা অফার থাকবে।
বিশেষ অফার থাকবে,
হ্যাঁ জি, বিশেষ অফার থাকবে। প্রবাস দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, আপনাদের অবশ্যই কাজে লাগবে।
হ্যাঁ,
কারণ আজকে যে অফার দিব সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এই রেটে আপনাকে কোনো কেউ দিতে পারবে না, কোনো কোম্পানি দিতে পারবে না।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ,
খালি শখের বাড়ি ইন্টেরিয়র দ্বারাই সম্ভব যে এই প্রাইজে আপনার সারা বাংলাদেশে কাজগুলো করে দিচ্ছি। ভালো কোম্পানি দ্বারা আপনার কাজগুলো করবেন, আপনার যেমন প্রতারিত না হন। আমাদের শখের বাড়ির দুইটা আউটলেট আছে, আপনার ডাইরেক্ট সরাসরি আউটলেটও আসতে পারেন, একটা নারায়ণগঞ্জ একটা চাঁদপুরে। আপনারা আউটলেটে এসেও কাজগুলো অর্ডার দিতে পারেন আপনার মোবাইলের মাধ্যমে। কিনে দেওয়া নাম্বারে যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা সাইটগুলো ভিজিট করে কাজগুলো নিয়ে থাকি। আজকে ধরেন এই যে টিভি ক্যাবিনেট আছে, ওই অনলি 10,000 টাকা।
অনলি 10,000, মানে এই পুরো টিভির ক্যাবিনেটটা মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, 10,000 টাকা, 10,000 টাকা।
আচ্ছা, সাইজটা কি এটার?
এটা আপনার আছে হলো 8 ফিট বাই 8 ফিট আছে, 8 ফিট অনলি 10,000 টাকা।
8 ফিট বাই 8 ফিট। আচ্ছা,
সিলিংগুলো আমরা সচরাচর আমাদের যে একটা অফার থাকে, আমরা করলাম সেই অফার থেকে আজকে কমাই দিতেছি ভাই, কে অনলি 199 টাকা, 199 টাকা ভাইয়া, 199 টাকা।
100 মানে 199 টাকায়।
এ ধরনের রাজকীয় যে সিলিংগুলো আছে, প্লেন সিলিংগুলো আছে, আমাদের দ্বারা করে নিতে পারবে।
হ্যাঁ, ওয়াও,
শখের বাড়ি ইন্টেরিয়র। আবার অনেকে বলতে পারে যে ভাই 199 টাকা কি আজও দেওয়া সম্ভব?
হুম
আমি বলতেছি যে ভাই উপরে আল্লাহ সাক্ষী, আমরা নিজেরা কাজগুলো করে থাকি, অবশ্যই দক্ষ টেকনিশিয়ানরা কাজগুলো করে থাকি।
হুম
আমাদের কাজ যে এই দেখতেছেন, আমরা অবশ্যই যে ফ্ল্যাট মালিক তারও আপনার রিভিউ আপনাদেরকে অবশ্যই দেবো। কেননা আমরা যে 199 টাকা যে কাজগুলো করে দিছি, এটা কোনো অবিশ্বাস্য, মানে অনেকে বিশ্বাস করতে চায় না ভাই 199 টাকা আজও কি এই কাজগুলো করা সম্ভব? আমি অবশ্যই আমাদের ওয়ার্কিং যে প্রসেস আছে, এই ওয়ার্কিং প্রসেস সব আমাদের নিজস্ব লোক কাজ করে।
ওকে,
তো নিজস্ব লোক কাজ করার কারণে আমরা সীমিত প্রফিটে আমরা করলাম শুধু জিপসামের সীমাবদ্ধ না, আমরা ওয়াল ক্যাবিনেট, আলমিরা, টিভি ক্যাবিনেট, ঠিক আছে, আমরা বোর্ডের ইন্টেরিয়র জগতে আপনার ওয়াল পেন্টিং থেকে শুরু করে সবকিছু আমাদের কাছে পাবেন।
হুম 199 টাকায় কাজ করে কি আপনি সন্তুষ্ট ভাই?
I am satisfy.
আপনি স্যাটিসফাই?
আচ্ছা, তাদের যে কাজ, মানে প্রাইস অনুযায়ী কাজের কোয়ালিটি, কাজের গুণগত মান, কোয়ালিটি, এগুলা কি ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে।
হুম।
আচ্ছা, আমাদের ভিডিওটা মোটামুটি সারা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে প্রবাসী বাংলাদেশি যারা আছে তারাও দেখে, তারাও চায় এই ধরনের এইভাবে সাজাইতে চায়। 199 টাকা করে, যেহেতু আজকে ধামাকা অফার দিতেছে, তারা কি সাজাইতে পারে কিনা?
হুম। পারে, পারে, সাজাতে পারে, হ্যাঁ অবশ্যই, কারণ বর্তমানে ওনাদের রেটটাই সবচেয়ে কম আছে।
সব থেকে কম আছে।
হুম।
কেবিনেটটা কেমন খরচে বা কেমন কি দিয়ে করছেন?
আপনার এই ক্যাবিনেটটা অনলি 15,000 টাকার ভিতরে কমপ্লিট। ও হ্যাঁ, অনলি 15,000 টাকার ভিতরে কমপ্লিট।
15,000 টাকার মধ্যে একবারে কমপ্লিট।
আমরা এখানে ওয়ালপেপার লাগাই দিছি।
আচ্ছা, এখানে হচ্ছে ওয়ালপেপার লাগানো আছে।
জি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন আপনি চাইলে আপনার মনের মতো করে ডিজাইন দিয়েও কিন্তু আপনি করে নিতে পারবেন,
আর অবশ্যই ক্লায়েন্টের লুচি অনুযায়ী যেই কোনো ডিজাইন আপনি করাতে পারেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
জি,
আচ্ছা, আর এই যে এখানে যে সিলিংটা করা হয়েছে, এই সিলিংটা কেমন খরচে করা হয়েছে ভাই?
এগুলো অনলি 199 টাকা পার স্কোয়ার ফিট, রং এবং লাইট ছাড়া
রং এবং লাইট ছাড়া হচ্ছে 199 টাকা।
199 টাকা
আচ্ছা, একেবারে সলিড 199 টাকার মধ্যে আপনারা এইগুলো করতে পারবেন।
এই ধরনের। জি
আচ্ছা, আর এই যে দেয়ালে যেই ডিজাইনগুলো করা হয়েছে ভাই,
হ্যাঁ, দেয়ালে এই ফ্রেমগুলো অনলি 1500 থেকে 2000 টাকার ভিতরে করে নিতে পারবে। এখানে অ্যাম্বুস করা হয়েছে, অ্যাম্বুস চাইলে আমাদের দ্বারাই করে নিতে পারবে। হ্যাঁ জি, অবশ্যই আমাদের লাক্সারি এবং প্লাস্টিক পিন ওয়ালের, আমরা ওয়ালের কাজগুলো করে থাকি, আমরা অল ইন্টেরিয়র জি
আপনাদের দিয়ে করে নিতে পারবেন। অল ইন্টেরিয়র, মানে এই যে লাক্সারি যে পেন্টগুলো করা হয়েছে, এই ধরনের পেন্টও যদি আপনারা করতে চান করতে পারবেন, সব ধরনের কাজই করতে পারবেন।
করতে পারবে অবশ্যই সব ধরনের কাজগুলো।
দেখেন, আচ্ছা, এরপর যদি আমরা একটু তার রুমে চলে যাই, একটু রুমটা একটু দেখাই আপনাদেরকে।
আমরা আরেকটা রুমে চলে যাই, আপনি দেখাই।
দেখেন এত সুন্দর করে ছোট ফ্ল্যাটটা সাজানো হয়েছে, বলতেই হবে অসাধারণ।
হ্যাঁ, ছোট ফ্ল্যাটটা অনলি, জি
দেখেন, আমার আসলে ব্যক্তিগতভাবে অনেক পছন্দ হয়েছে ফ্ল্যাটটা। দেখেন কত চমৎকার করে এই যে এটা সিলিংটা দেখেন কত সুন্দর করা হয়েছে। এই সিলিংটাও কি 199 টাকায়?
অনলি বাই 199 টাকা।
এখানে যে লাইটিং এর কাজ দেখতে পাচ্ছেন, ঝাড়ের কাজ দেখতেছেন, এইগুলা কিন্তু সম্পূর্ণ আলাদা। আর দেয়ালের কালারগুলো দেখেন, এইভাবে যদি চান আপনার বাসাটা, আপনার ফ্ল্যাটটাও এইভাবে কালারটা করতে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তাদেরকে নক দিতে পারেন, তাদেরকে দিয়ে এই কাজগুলো কিন্তু করতে পারেন। রং কিংবা সিলিং, মানে এই যে ফ্ল্যাটটা আপনাদেরকে দেখাইছি, এই ফ্ল্যাটটা যদি হুবহু কপি করে আপনি আপনার মতো করে সাজাতে চান, অবশ্যই আরাফাত ভাইকে নক দিবেন।
অবশ্যই
আচ্ছা ভাই, আপনাদের এখানে আসতে চাইলে বা আপনাদের দিয়ে কাজ করাতে চাইলে সিস্টেমটা কি, নিয়মটা কি আমাদের একটু বলে দিবেন।
আমাদের অবশ্যই আমাদের দুইটা আউটলেট আছে, একটা নারায়ণগঞ্জ চাষারাতে, একটা মতলব উত্তর চাঁদপুর। আমাদের দুইটা আউটলেটই আপনার আইসা সরাসরি অর্ডার দিতে পারেন বা অনলাইনের মাধ্যমে আপনি ফোন দিলে আমরা সাইটগুলো ভিজিট করে কাজগুলো নিয়ে থাকি।
ওকে, ঠিক আছে। তো দর্শক, আমাদের আজকের ভিডিওটা আশা করতেছি সবার কাছে অনেক ইম্পর্টেন্ট এবং আকর্ষণীয় একটা ভিডিও ছিল। সকলে আমাদের ভিডিওটা একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।